মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। টার্গেট দিল্লি, আর তার আগে টার্গেট শহর বহরমপুর। যে বহরমপুর কেন্দ্রটিকে অনেকেই বলছেন গুরু আর শিষ্যের লড়াই। আর এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপূর্ব সরকারকে জয়ের মুখ দেখাতে নিজের কাঁধেই দায়িত্ব নিয়েছেন রাজ্যের মন্ত্রী তথা মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। শুক্রবার বহরমপুর লোকসভা কেন্দ্রের মনোনয়ন ঘিরে যে দায়িত্ব ফের পালনে স্বমহিমায় তিনি দলীয় কার্যালয় থেকে মিছিলের সামনের সারিতেই নেতৃত্ব দিলেন। জেলার তৃণমূল নেতৃত্ব কর্মীদের সাথে প্রার্থীকে পাশে নিয়েই মিছিল করলেন। দলীয় ঝান্ডা হাতে কাতারে কাতারে কর্মী সমর্থকরাও স্লোগান তুলে উচ্ছ্বাসে ফেটে পড়লেন এই মিছিল ঘিরে। কংগ্রেসের জেতা এই বহরমপুর কেন্দ্রটিতে এবার ঘাসফুল ফোটাতে ফুল কনফিডেন্ট শুভেন্দু অধিকারী।
কুড়ি বছরের অপদার্থ সাংসদ বিজেপির বন্ধু অধীর চৌধুরীকে পরাস্ত করতে রাস্তায় মানুষ নেমেছে। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে মানুষ ভোট দিবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য ও কুড়ি বছরের সাংসদের অপদার্থতার জন্য।
নাম ঘোষণার পর মিটিং থেকে মিছিল, জোরদার প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন অপূর্ব সরকার। এদিন তিনি অফিসিয়ালি প্রার্থী হতে মনোনয়ন দিলেন। মনোনয়নের পর তার প্রতিক্রিয়া।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে যে এখানকার মানুষ শরিক হয়েছে এবং সুযোগ্য নেতৃত্ব সুব্রতদা এবং শুভেন্দু অধিকারীর যে সুযোগ্য নেতৃত্ব এখানে দলটা চলছে, তারই বহিঃপ্রকাশ এখানে মানুষ ঘটিয়েছে। আজকে বহরমপুর শহরের মানুষ এস এখানকার যারা ব্লক আছে তাদের নেতৃত্বরা, এখানকার কর্মী সমর্থকরা সবাই তার বহিঃপ্রকাশটা আজকে বহরমপুর মুর্শিদাবাদের রাজধানীর রাজপথে আজকে তার বহিঃপ্রকাশটা ঘটেছে।
পাঁচই এপ্রিল অপূর্ব সরকারকে দিয়েই সম্পূর্ণ হল মুর্শিদাবাদের তিন লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের তিন প্রার্থীর মনোনয়ন। এই ভোট মানুষের, বর্তমান তাদের সাথেই, ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত প্রতিক্রিয়া মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতির।
আমরা আজকে নিয়ে আমাদের তিনটে প্রার্থী, তিনটে কেন্দ্রে আমরা প্রার্থী আজকে অপূর্ব সরকারকে আমরা জমা দিলাম এবং তিনটে প্রার্থী আমাদের জমা হয়ে গেল। আমি একটা কথাই বলতে পারি যে আজকে যেভাবে মানুষ এই প্রার্থী নমিনেশন জমা দিতে মিছিল করে আমাদের সঙ্গে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিল করে যেভাবে মানুষ অংশগ্রহণ করেছেন, এটা একটা অভূতপূর্ব। আমি এর আগে বহু আমি দীর্ঘদিন ধরে দল করছি, অনেক নমিনেশনে থেকেছি, কিন্তু আজকের মতো স্বতঃস্ফূর্ততা আমি কিন্তু কখনো দেখিনি। এর থেকে আমরা আন্দাজ করতে পারি এই ভোটটা এখন আর কোনো দলের ভোট নেই, মানুষের ভোটে পরিণত হয়ে গেছে। আজকের এই সমাবেশের পর স্বতঃস্ফূর্ততা দেখার পর এটা আমি নিশ্চিত করে বলতে পারি এটা মানুষের ভোট। মানুষ কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং বহরমপুর শহরে আমরা জিতব।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।